সনাতন ধর্মের মানুষ আমরা ভালোবেসেছি ফুরফুরা শরীফের সেই মানুষটিকে, Pirzada Naushad সিদ্দিকীকে। ও ভাই, ও বন্ধু, ও মুসলমান ভাইরা, তোমরা কেন বসে আছো ঘরে? তোমরা কেন আনো আনো সাইনি লাগাও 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 করে চলেছ? সাইনি আর লাগাবে না, সাইনি লাগানো বন্ধ হয়ে যাবে আর কিছু। লোকসভার কেন্দ্রের অবজারভার আমাদের অনির্বাণ তলাপাত্রর পক্ষ থেকে সুস্বাগতম জানাই। সাথী বন্ধুরা, দেখেছেন তো সায়নী ঘোষকে যাদবপুরের মানুষ চায় না, চায় না, চায় না। যাদবপুরের মেয়ে যদি সায়নী ঘোষ হয়, আমার বারুইপুরে আমার নূর আলম খান কি ঘুমায়ে থাকবে? ঘুমিয়ে থাকবে না। তার প্রকাশ্য প্রমাণ আপনারা দেখবেন আজকের এই মাঠ ময়দানে, সোনপুর বাজারে, ঐতিহাসিক সোনপুর বাজারে আপনারা আজকে দেখতে পাবেন বিভিন্ন দিক থেকে চলে আসা এই আনন্দ ঘন পরিবেশ। যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে আইএসএফ প্রার্থী দিল্লি পার্লামেন্টে যাচ্ছে। আবারও বলছি, দিল্লি পার্লামেন্টে যাচ্ছে, কিন্তু এই সমস্ত লক্ষণ তারাই জ্বলন্ত উদাহরণ। আমাদের এই উদাহরণেই বলি, আইএসএফ কে মার, তৃণমূল হার। আইএসএফ কে যত মারবে তৃণমূল হার। তৃণমূল হারে অনেক সময় বসে আছে। সায়নী ঘোষ, তুমি লাগাও লাগাও, এসে দেখো কারা লাগাচ্ছে। লাগানোর মর্ম কথা শুধুমাত্র একটা খারাপ কথা নয়, এই লাগানোর মর্ম কথাটা আজকে দেখে যাও, তোমার তৃণমূলের গুন্ডা বাহিনীর আজকে দেখে যাও, শওকত মোল্লার গুন্ডা বাহিনী আজকে দেখে যাও, শেখ শাহজাহান সম্রাট শেখ শাহজাহানের গুন্ডা বাহিনী আজ দেখে যাও। শানপুর সবজি বাজারের ময়দানে অনির্বাণ তলাপাত্র, যার অবজারভার, যার নায়ক আমাদের যাদবপুর লোকসভার অ্যাডভোকেট নূর আলম খান। সংগ্রামী সাথী ভাই বন্ধুরা, যারা এসেছে তারা বসে যাও। আমার বক্তব্যের ভাষাটা একটু কঠিন হতে পারে, তাতে কিছু মনে করলে হবে না। আপনারা জানেন, আমরা রাজনীতির বক্তব্য বেশি একটা কিছু দিতে পারি না, কেননা রাজনীতি আমি অত্যন্ত দুর্বল এবং ছোট। বাজনাটা বন্ধ করে দাও। আজকের যে বাজনা আমার Pirzada নওশাদ সিদ্দিকী, আমার নয়নের মণি কাঙ্ক্ষিত মানুষ আসলে সেই বাজনাটা বাজিয়ে, এ বাজনা এখন আর দরকার নেই। আমি ডাকবো কারিমুল ভাইকে। কারিমুল ভাই, তুমি যেখানে থাকো না কেন অনতিবিলম্বে মঞ্চস্থিত অনির্বাণ তলাপাত্র তোমাকে কল করেছে, তুমি চলে এসো। আমার বক্তব্য হয়তো একটু সময় লাগবে, কিছু মনে করবেন না, বক্তব্য তো দিতে জানি না, শুধু একটু আনন্দ ঘন পরিবেশে একটু মাতানোর জন্য। আমি দেখেছি এই সবজি বাজারে যারা আমার পিতৃতুল্য গুরুজনরা এসেছে, আমার অনেক অনেক দিন থেকে তাদের চেনা আত্মার আত্মীয় হৃদয়াঙ্গ। এখানে যারা এসেছে আমার হৃদয়ের ভাই, বন্ধু, পিতৃতুল্য গুরুজন এবং আশেপাশে আমি দেখতে পাচ্ছি আমার মা বোনেরা, এই ভাঙড়ের বিভিন্ন স্থান থেকে মা বোনেরা, সবজি বাজারের আশেপাশে আমার মা বোনেরা আমি দেখতে পাচ্ছি, তাদের আমার অন্তর অন্তঃস্থল থেকে আগে কথা বলেছে অনির্বাণ পাত্র, এবার কথা বলেছে ডাক্তার টিকে মন্ডল। সনাতন ধর্মের মানুষ আমরা, আমরা ভালোবেসেছি ফুরফুরা শরীফের সেই মানুষটাকে, Pirzada নওশাদ সিদ্দিকী। ও ভাই, ও বন্ধু, ও মুসলমান ভাইরা, তোমরা কেন বসে আছো ঘরে? তোমরা কেন আনো আনো সাইনি লাগাও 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 করে চলেছ? সাইনি আর লাগাবে না, সাইনি লাগানো বন্ধ হয়ে যাবে আর কিছুদিনের মধ্যে। আমরা একটু দেরি করেছি তো, আমাদের এই কঠিন আলোচনা বক্তব্য, আমাদের এই জনসমুদ্র দেখানোর মতো সময় আমরা পাইনি, তার জন্য আমরা একটু দেরি হয়েছে। কারণ আমরা তো জানি আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ভারতীয় একটি দল। ক্রেডাউট উইথ জয় ভারত, ক্রেডাউট উইথ জয় ভারত, ক্রেডাউট with Joy constitutional, credit with Joy democracy, credit with Joy Naushad Siddiqui, credit with Joy advocate Nur Alam Khan প্রার্থী, ক্রেডাউট উইথ জয় অবজারভার অনির্বাণ তোলাপাত্র। তিনি আজ বক্তব্য দেবেন, তোলা থেকে তুলে ওপরে শুট করে এমন ভাবে মেরে দেবেন একটা পয়েন্ট হবে। দেখুন, আপনারা ভলিবল খেলেছেন না, যে চাপ তোলে সেই কিন্তু পয়েন্ট পায়, যে কিন্তু মারে সে কিন্তু পয়েন্ট পায় না। কিন্তু আজকে আমাদের এই চাপটা তুলে দেবে অনির্বাণ তোলাপাত্র, এই চাপটা তুলে দেবে অনির্বাণ তোলাপাত্র। আমাদের নূর আলম ভাই একটা একটা চড় মারলে পর একটা পয়েন্ট হয়ে যাবে, যাদবপুরের পয়েন্ট, যাদবপুরের পয়েন্ট। যাই হোক, আপনারা জানেন 1947 সাল থেকে 2011 সাল পর্যন্ত আমরা অনেক মুখ্যমন্ত্রী দেখেছি, সব মুখ্যমন্ত্রী দেখেছি, কিন্তু মুখ্যমন্ত্রীদের নাম আপনারা জানেন। প্রফুল্লচন্দ্র ঘোষ মুখ্যমন্ত্রীর নাম আপনারা জানেন বিধানচন্দ্র রায়। মুখ্যমন্ত্রীর নাম আপনারা জানেন প্রফুল্লচন্দ্র সেন। মুখ্যমন্ত্রীর নাম আপনারা জানেন অজয় কুমার মুখোপাধ্যায়, অর্থাৎ অজয় মুখার্জি। আপনারা প্রফুল্লচন্দ্র ঘোষ নাম জেনেছেন, আমার বয়স তো একটু কম, আপনারা এই সমস্ত মুখ্যমন্ত্রী দেখেছেন। সিদ্ধার্থ শঙ্কর রায়কে আপনারা দেখেছেন, জ্যোতি বসুকে দেখেছেন, বুদ্ধদেব ভট্টাচার্যকে দেখেছেন। এইরকম অযোগ্য মুখ্যমন্ত্রী 2011 থেকে আজকে কত 2024 সাল পর্যন্ত বলি, এইরকম অযোগ্য মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী বলতে পারবো না। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো মুখ্যমন্ত্রী আর দেখা যায় না। জেল খেটেছি 52 দিন, অসুবিধে নেই মাননীয় মুখ্যমন্ত্রী, অসুবিধা নেই। জেল যখন খেটেছি, আমার ভাইজান যখন 42 দিন খেটেছে, আমি 52 দিন খেটেছি। কারণ আমার বয়স একটু কম তো, আমার ছেলের বয়স একটু বেশি, 42 দিন খেটেছে, আর আমার বয়স কম বলে 52 দিন খেটেছে। কেউ কেউ 60 দিন খেটেছে, কেউ কেউ 62 দিন খেটেছে, কিন্তু আমার মনের মতো খেটেছে। জেল যখন খেটেছি মনে করেছি ডাক্তারি করে করে যায় তো দিন যায় তো বেলা, কিন্তু জেলের মধ্যে যখন গীতা পাঠ করা আরম্ভ করেছি, সবাই গুরুদেব বলে সম্মান করেছে, অনেক দীক্ষা দিয়েছি, অনেক যারা খুনি আসামি তারা জেল থেকে বেরিয়ে গেছে, কিন্তু আমি বেরোতে পারিনি, কেননা আমি তো একটা ছকের মধ্যে আছি। তাই আমি বলবো আমাকে বেরোতে দেয়নি। কে দেয়নি? এই মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী আমাকে বেরোতে দেয়নি, তার জন্য আমি বেরোইনি। তাই বলেছি এবারের সংগ্রাম একটু বলে তুমি অসুবিধা নেই, আমরা বল।
পলিয়াট 1 এবং পলিয়াট 2 শানপুকুরের কিছু অংশ এই মাত্র বড় মিছিলটা ঢুকবে, গাড়িগুলো সাইড রাখবেন। এই মুহূর্তে পলিয়াট 1 এবং পলিয়াট 2 শানপুকুরের অংশ ঢুকছে, দেখে নেবেন মাঠ ভরে যাবে ইনশাল্লাহ।
এবারের সংগ্রাম যাদবপুর লোকসভার জয়লাভ করার সংগ্রাম। এবারের সংগ্রাম মেহনতি মানুষের পাশে দাঁড়ানোর জন্য ন্যায্য অধিকার নিয়ে, সামাজিক অধিকার নিয়ে পাশে দাঁড়ানোর সংগ্রাম। এবারের সংগ্রাম এই ভাঙড়কে মুক্তির সংগ্রাম, বারুইপুর পূর্বকে মুক্তির সংগ্রাম, বারুইপুর পশ্চিমকে মুক্তির সংগ্রাম, ওই সোনারপুর উত্তর দক্ষিণ মুক্তির সংগ্রাম, যাদবপুরের মুক্তির সংগ্রাম, টালিগঞ্জের মুক্তির সংগ্রাম তথা ভাঙড় বিধানসভার এই লোকসভার মুক্তির সংগ্রাম। রক্ত যখন দিয়েছি, আমার ছেলেরা এখনো রক্ত দিচ্ছে, আইএসএফ এর ছেলেরা এখন রক্ত দিয়েছে। রক্ত যখন দিচ্ছি, রক্ত আরো দেব। জেল যখন খেটেছি, জেল আরো খাটব। তবে মমতা ব্যানার্জি, তুমি তো সবই জানতে, তোমার পুলিশ বাহিনী আমাকে অত্যন্ত অন্তরায় ছিল। তারা বলেছিল এই মানুষটার কোনো দোষ নাই, এই মানুষটার কেন 15 দিন পিসি খাটাচ্ছে, এই মানুষটার কেন কষ্ট দিচ্ছে, একটা ডাক্তার মানুষ, 56 বছর বয়স। পুলিশ, সব পুলিশ খারাপ হয় না, মা দেখতে হবে, বাবা দেখতে হবে। কিন্তু মা বাবা ভালো থাকলেও এই মুখ্যমন্ত্রী তার ভাইপো অভিষেক ব্যানার্জি, এই শওকত মোল্লার জন্য বাবা মা ভালো হওয়া লাগছে না। তারা এই বিভিন্নভাবে প্রভাবিত করে দিয়ে বিভিন্ন সময় জেল খাটানোর চেষ্টা করছে। জেল খাটাও না, জেল খাটবো, জেল আরো খাটবো। আমাকে যদি এই ডাইসের পরে যদি তোমরা বলো যে না জেলে ঢুকতে হবে, গীতা পাঠ তো করতে পারবো, ওখানে আমার ভক্ত তো বানাতে পারবো। আর আমার ভাই বলেছে ওখানে গেলে একটু দাঁতের সেবাটা পাবো। আর আমি ওখানে যেই একটু যে মারামারি গুতুগুতি এ জ্বালা দেখতে পাচ্ছি না, ওখানে যেই একটু শান্তভাবে যে কয়দিন রাখে একটু ভালোভাবে তো থাকতে পারবো। ওর ভয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করে না। যদি করত আজকের এই রৌদ্রময় দিনে, জ্বালাময় দিনে এই জ্বালা ধরানোর জন্য তারা এই সবজি বাজারে আসতো না।
পোলেরহাট 1-2 একটা সুমিছিল ঢুকেছে ওসমানদার নেতৃত্বে, জাহাঙ্গীরদের নেতৃত্বে, তাদেরকে এবং শান্তিপুরে তাদেরকে মাঠের ভিতরে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। আর অঞ্চল নেতৃত্বকে বলবো ভাই, আপনারা স্টেজে চলে আসুন।
সম্মান জানাই যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই অষ্টাদশ লোকসভা নির্বাচনের সবজি বাজারে এই আনন্দ ঘন পরিবেশ সৃষ্টি করার জন্য অক্লান্ত পরিশ্রম করে আসছেন, এবং আমাদের অ্যাডভোকেট নূর আলম খান হাতকে শক্তিশালী করার জন্য, পীরজাদা নওশাদ সিদ্দিকীর হাতকে শক্তিশালী করার জন্য আইএসএফ এর সমস্ত নেতৃবৃন্দ যারা এসেছে, তাদের পিতামাতা সহ যারা বয়স্ক লোক আছে, তারা আশীর্বাদ দোয়া দিয়ে যাদবপুর লোকসভাকে যদি আপনারা হাতে ধরি পায়ে ধরি, আপনারা যদি এই দোয়া আশীর্বাদ করে আমাদের নূর আলম খানকে যদি জিতাতে পারেন, পার্লামেন্টে যদি নিয়ে যেতে পারেন, আইনসভায় যদি একটু কথা বলার সুযোগ দেন, আপনাদের অধিকার নিয়ে কথা বলবে, আপনাদের বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলবে, আপনাদের যে কেস মামলা মকদ্দমা সংক্রান্ত বিনা পয়সায় নূর আলম খান আপনাদের সহযোগিতা করবে। এই অত্যন্ত আহ্বান জানিয়ে আমি ডাক্তার টিকে মন্ডল আজ মঞ্চ থেকে, মঞ্চস্থিত থেকে এই আহ্বান জানাই। সাথী বন্ধুরা আমার, আজকে যে মিছিলটা আসছে, এই মিছিলটা অত্যন্ত অত্যন্ত পরিশ্রম করে আমাদের মাঝে আসছে। আমরা আজকের মঞ্চ থেকে অনির্বাণ তলাপাত্র অবজারভার তার পক্ষ থেকে সুস্বাগতম জানাই। আপনারা বসুন, আপনারা আসুন, আপনাদের ধন্যবাদ জানাই। খারাপ লাগছে না তো? আর একটু বলবো? আচ্ছা আচ্ছা। সাথী বন্ধুরা আমার, আমরা শানপুকুর অঞ্চলের মিছিল আপনারা দেখতে পাচ্ছেন, যারা অত্যন্ত কারিমুল ভাই আছে, কারিমুল ভাই অত্যন্ত কঠিন পরিশ্রম করে নেতৃত্ব দিয়ে এইটা জাগ্রত করে রেখেছেন। কারিমুল ভাইকে আমরা সবার পক্ষ থেকে, মঞ্চের সবার পক্ষ থেকে, আসাদুল ভাইয়ের পক্ষ থেকে সুস্বাগতম ধন্যবাদ জানাই। হ্যাঁ, আসুন সাথী বন্ধুরা, আমরা ভোগালী 1-2 ঢুকছে, ভোগালী 1-2 ঢুকছে। অবজারভার অনির্বাণ তলাপাত্র অ্যাডভোকেট নুর আলম খানের পক্ষ থেকে এবং বিভিন্ন অঞ্চলের সভাপতি সম্পাদক মণ্ডলীর পক্ষ থেকে সুস্বাগতম জানাই। জনসমুদ্র, এই জনসমুদ্রে আমার পুলিশ বন্ধুরা, আমার হৃদয় হৃদঙ্গম ভাইরা, তারা অত্যন্ত সুন্দরভাবে আজকের আমাদের এই কর্তব্য পালন করছে। আজকের এই ঐতিহ্যবাহী 8ই মে, আজকের এই অষ্টাদশ লোকসভা নির্বাচনের এই জনসভাকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য তারা অত্যন্ত পরিশ্রম করছে। আপনাদেরকে জানাই। আর এক নেতৃত্ব আমার দাদা, শ্রদ্ধেয় দাদা, যদিও ছোট ভাই কিন্তু আসলে পার্টির তরফ থেকে দাদা, দাদা তো দাদা বিশ্বজিৎ দায়িত্ব, আমার শ্রদ্ধেয় দাদা রাজ্য কমিটির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতির জন্য একবার হাত তালে।
বিশ্বজিৎ মাইতি ভাই অনেক দূর দূরান্ত থেকে সমাগত আজকের এই 8ই মে, আজকের এই ঐতিহ্য জনসভায়, যাদবপুর লোকসভার জনসভায় যার অনির্বাণ তলাপাত্র মণ্ডিত করে রেখেছে, আপনার মঞ্চে আসার জন্য এই মঞ্চস্থ থেকে আহ্বান জানাই। সাথী বন্ধুরা আমার, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিল, উদয়ের পথে শুনিকার বাণী, ওরে ভয় নাই, ওরে ভয় নাই, নিঃশেষে যে প্রাণ করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। আপনাদের যদি প্রাণ দান হয়ে যায়, নওশাদ সিদ্দিকীর এই দলে এসে, আইএসএফ এর দলে এসে যাদবপুর লোকসভার এই কেন্দ্র করে জয়লাভ করার জন্য প্রাণ যদি বিসর্জন যায়, তবু আপনারা পিছপা হবেন না। আমি ডাক্তার টিকে মন্ডল, সনাতন ধর্মের মানুষ, আমিও পিছপা হব না। মরে যদি যাই, আমাকে আপনারা সুন্দরভাবে অন্ত্যেষ্টিক্রিয়া করবেন।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয়, তাকে আমরা স্বাগতম জানাচ্ছি। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, বিশ্বজিৎ জিন্দাবাদ, Pirzada Naushad Siddiqui জিন্দাবাদ।
যেনারা আমাদের মাঝে এসেছেন, আমার শ্রদ্ধেয় দাদা বিশ্বজিৎ মাইতি, যিনি না হলে আজ পশ্চিম বাংলার আনাচে কানাচে বিভিন্ন বিধানসভায় বিভিন্ন গ্রামগঞ্জে আমার নওশাদ সিদ্দিকী ভাইয়ের সঙ্গে যে লড়াই সংগ্রাম করেছে, যে উচিত কথা বলেছেন, ন্যায্য অধিকারের কথা বলেছেন, সামাজিক অধিকারের কথা বলেছেন, কনস্টিটিউশনাল ডেমোক্রেসির কথা বলেছেন এবং সোশ্যালিস্ট অ্যান্ড ডিগনিটি মর্যাদার কথা বলেছেন, সামাজিক ন্যায় প্রতিষ্ঠার কথা বলেছেন। তার আজ বক্তব্য আপনারা শুনে যাবেন, তার বক্তব্য না শুনে যাবেন না। তার যে এই যে বক্তব্য, আমরা শুধু বক্তব্য দিচ্ছি না, আর আমাদের সৈনিক শুধু বক্তব্য শুনতে আসছে না, তাদের হৃদয় হৃদয় থেকে যেন মনে হচ্ছে আকু বাকু করছে, আকু বাকু করছে, সেই আমার ঘরের ছেলেটা নওশাদ সিদ্দিকী ভাই কখন আসবে, তার মুখ দর্শন করলে নাকি এই পশ্চিম বাংলার আনাচে কানাচের মানুষ নাকি সাফল্যমণ্ডিত হয়, তাদের ঘরে ঢুকতে যেন বরকত হয়, বাইর হতে যেন বরকত হয়। বারিকলানা ফিমা রাজাকতানা ওয়াজানা ওয়াজানিবনা আউলিয়া ও হাবিব খালি আউলিয়া ইলাইনা। তাই এই বরকতের নসিব করবেন আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী এবং আল্লাহ পাক রাব্বুল আলামিন আর আমার ধর্মের ঈশ্বর ভগবান আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, মানে আমার সময় সংক্ষেপ হয়ে গেছে। হ্যাঁ, দিনে দিনে দিন গেল বেলা, কাল গেল খেলা, আর বেশি দিন সময় নেই। আমাদের চুপচাপ খামে সাপ দেওয়ার মতো সময় এসে গেছে। সেই চুপচাপ খামে সাপ দেবেন, যে যা বলে বলুক, জামা দূরে টানলেও বলবেন যে দেরি কর, একটু সময় লাগুক, আমি অন্তত বুথের থেকে আসি, আইএসএফ এর যে নাম্বারটা আছে সেই নাম্বারটা একটু টিপে দিয়ে আসি, তারপর তোর সাথে কথা হবে। তাই যদি হয় সাইনে লাগাও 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 লাগাবেন। আমাদের আইএসএফ দলের অ্যাডভোকেট নূর আলম খানের এই খামের ছাপটি লাগাও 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 হবে। সবাইকে ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন, আমার জন্য আশীর্বাদ করবেন। আবার জন্য মঞ্চস্থ হয়ে এই চেনা মুখগুলো আমি দেখতে পারি, ভাই বন্ধু পিতৃতুল্য গুরুজন, আমার মা বোনদের জন্য আবার এই সোনপুর বাজারে আসতে পারি, সেই দোয়াটা রাখবেন। এই আশীর্বাদ ব্যক্ত করে আপাতত ক্ষান্ত রাখলাম। সকলেই ধন্যবাদ। আমার Pirzada নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আজ যারা এসেছেন বিভিন্ন প্রান্ত থেকে, তাদের ঘরে ঢোকার জন্য আমি একটা কথা বলবো, সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণী পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভয়। সকলেই সুখ হবে, সকলে মঙ্গল হবে, সকলে শান্তি হবে, সকলে দুঃখ থেকে দুঃখ নাশ হবে, সকলে রোগ শূন্য রোগ মুক্তি হবে, এই কামনা করলাম। নমস্কার, নমস্কার, নমস্কার।